ওয়ান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন সানটেক্সের নিউ ডিজাইন, জমজম নিউ ডিজাইন, খুবই হিট কালেকশন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং খুবই খুবই স্টাইলিশ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন আপনারা কল্পনা করতে পারবেন এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন একটা মাল খুলে দেখা যাচ্ছে, প্রত্যেকটা কালার এবং রং ক্যাশ একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে ইনশাল্লাহ। যাদের লাগবে প্রচুর হিট ডিজাইন, ভাইরাল যাকে বলা হয়, একদম ভাইরাল ডিজাইন, একদম নিউ কালেকশন। এই ডিজাইন কোথাও পাবেন না, একমাত্র সানটেক্স ছাড়া আর কোথাও পাবেন না। আমরা একমাত্র পাইকারি সেল করি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোলসেল সেল করি। এক হাজার পিস, পাঁচশো পিস, যাদের যা লাগবে প্রত্যেকটাই নিম্নে দশ পিস, এর নিচে হবে না। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে ওনাটা মাশাল্লাহ দিলে খুবই সুন্দর ওনা, খুবই সুন্দর।
দোস্ত, খুচরো নিতে গেলি বাবা যে নাজমুলের।
লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন, এই যে দেখেন একটা তামা কালার ডিজাইন, এত সুন্দর, এত সুপার হিট ডিজাইন, কল্পনা করতে পারবেন এত সুন্দর, এত হিট ডিজাইন, মাশাআল্লাহ দিলে খুবই হিট। প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।